কুদ্দুসের মা কত বের করে বললাম একটু আয় মালয়েশিয়ায় একসাথে দুইজন মধুরাই ইয়ে খাই, স্ট্রবেরি খাই, শোনেন আমার কথা।
ক্যামেরুন হাইল্যান্ড তো আসলাম, এই যে মধু বাগানে ঘুরতেছি, কিন্তু প্রপার মধু তো পাইতেছি না।
টেনশন নাই ভাই, এখানে আমাদের একজন বাংলাদেশি মধু বিক্রেতা আছে, স্ট্রবেরি মধু বিক্রেতা।
এখানে স্ট্রবেরি মধু বিক্রেতা, কি বলো?
অবশ্যই
হাই রে, কি রে কি রে, মধু মধু, আহা হা গো কি মধু রে। সকিনার মা কার কত রে বলবো, দেখ সকিনার মা আসবে নি, দেখ কত মধু এখানে। আয় রে মধু রে, মধু মধু, এ মধু মধু, উফ। সকিনার মা দেখ তোর মতন টসটসা আসবি নি, আয় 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 একসাথে খাই রে ভাই।
চলো ওই বাঙালি ভাইকে খুঁজে বের করি।
অবশ্যই, যারা এখানে যে বাঙালি ভাই আছে সেই ভালো মধু দেখাতে পারে, কারণ হচ্ছে সে অনেকদিন ধরে আছে এখানে।
হ্যাঁ, অনেকদিন ধরে এখানে আছে, তো চলো আর দেরি না করে ভাইয়ের কাছে যাই।
চলো
চলো।
খাতি খাতি দিন গেল রে কুদ্দুসের মা, বেলা থাকতে দেশে যাইতে পারলাম না,
ভাই, ওই যে ওই যে ওই যে ভাই, আমাদের দেশি ভাই।
ওইটা না, হ্যাঁ আসো।
কিভাবে কি করে যায় রে ভাই।
এখন মনে হয় যে আমরা প্রপার মধুটা পাবো।
ভাই আসসালামু আলাইকুম,
ভাই কি অবস্থা ভাই?
আরে ভাই দেশি ভাই নাকি?
হ্যাঁ ভাই, দেশি ভাই।
আরে ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছেন? এই তো
হ্যাঁ হ্যাঁ
ভাই আমরা তো স্ট্রবেরি বাগানে আসলাম, মধু স্ট্রবেরির খোঁজে পুরা ক্যামেরুন ঘুরলাম, কোথাও আসলে মধু পাচ্ছি না।
হ্যাঁ। আরে ভাই আপনারা তো দেরি করে ফেলছেন ভাই।
তাহলে কি করা যায় ভাই কোন তো? আমরা তো আসলে মধুর খোঁজে ঘুরতেছি জায়গায় জায়গায়।
ভাই ভাই Vacation Trip থাকতে আপনারা কিভাবে দেরি করেন আমি তো বুঝে আসে না, এত মানুষ আসে এখানে ভাই।
Vacation trip,
Vacation trip.
হ্যাঁ ভাই আপনারা কি বলবো, পেজে যান, সার্চ দেন Vacation Trip, দেখেন ওখানে তারা গাইড দেয়, সুন্দরভাবে গাইড দিয়ে ক্যামেরা নিয়ে আসে।
Vacation trip আবার কি ভাই? পেজে?
আর আমার এই মধু কুদ্দুসের মধু খাই চলে যায়।
ও
ও এটা
আহা, তাহলে তো আমরা ভুল করলাম না, কি বলো?
ভাই ভাই দেরি করেছেন ভাই, দেখেন দেখেন কোনটা খাবেন দেখেন।
তাহলে ভাই আমাদেরকে একটু মধুর ব্যবস্থা করে দেন।
মধু স্ট্রবেরি
হ্যাঁ,
আচ্ছা তাহলে আমি একটা আমার মন থেকে একটা কুদ্দুসের মধু দিই, এটা একটু খাই দেখেন তো ভাই মধুটা ঠিক আছে নাকি,
এটা কি দেখো তো ভাল লাগে কিনা। তাহলে চলো ভাই, যেহেতু আপনি না আছেন দেশি ভাই, আমাদেরকে আসো নাই আমরা ঘুরি আর ঘুরতে ঘুরতে মধু খাই।
দেখেন দেখেন। হুম হুম আসেন।
ভাই, সেই স্বাদ, সেই স্বাদ
ও ভাই, আর জানি কি বলছেন পেজটার নাম?
সেই সাদা Vacation Trip ভাই। হ্যাঁ হ্যাঁ ভ্যাকেশন ট্রিপ।
Vacation trip. ওরা ওদের কাজ কি, কি করে?
ও ওরা হচ্ছে মালয়েশিয়ার, কি বলবো ভাই কি বলবো, কুদ্দুসের মা কতবার করে বললাম আয় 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 এই একটু মধু খায় যা, ভাই আসে না।
হ্যাঁ
তারা হচ্ছে মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, এরকম
হ্যাঁ,
ভাই।
মধু তো খাওয়াই
ক্যামেরুনে তো অনেক উঁচু জায়গা, এখানে কি গাড়ি তো কিভাবে আসবে?
ভাই। তাদের কাছে গাড়ি আছে সেই বড়, সে ট্রাকের মতন গাড়ি ভাই।
ও তাহলে তো খুবই ভালো, সব দিক দিয়ে সুবিধা।
তাহলে সব দিকে সুবিধা
ভাই
তাহলে ভাই ভ্যাকেশন ট্রিপটা কোথায় পাওয়া যাবে? ফেসবুকে?
হ্যাঁ ফেসবুকে এখনই সার্চ দেন, আমার সামনে নেট কি আছে না, আমি নেট দেবো নাকি ভাই?
ও এখানে আবার নেটও পাওয়া যায়?
কি বলেন আর কি ভাই, কোন জায়গায় এসছেন ভাই আপনারা?
বাহ,
সার্চ দেন, ওনাকে কন্ট্যাক্ট করেন, ওনাকে ফোন দেন, দিয়ে বলেন যে শাওন ভাই আমার ক্যামেরুন থেকে পাঠাইছে।
তাইলে আমরা ক্যামেরুন ছাড়াও যদি অন্যান্য জায়গায় ঘুরতে যাই,
ও তাদের লবিং ভাই অনেক বড়,
ও তাহলে তো ভালোই হইলো, কি বলো?
মানে হাত এক হাতের থেকে 10 হাত লম্বা ভাই।
তাইলে আপাতত ভাই আমাদের কিছু মধু আপনি জোগাড় করে দেন, অন্য জায়গায় ঘুরতে গেলে আমরা ভ্যাকেশন ট্রিপের সাথে যোগাযোগ করব।
অবশ্যই অবশ্যই আপনারা ভাই ব্রাদার মানুষ আসছেন যখন,
অবশ্যই।
ওকে।
ভাই ব্রাদার আসছেন মধু কিছু দিয়ে দিয়ে বাসায় নিয়ে যান। আমার কুদ্দুসের মা যদি নাই আসে আর কি করা, আপনার কুদ্দুসের মা খাওয়ায়েন, নিয়ে যান।